দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 22শে মার্চ শনিবার। সুপ্রিয় বন্ধুরা, আজ আমাদের গোটা বাংলা জুড়ে কালবৈশাখীর সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশ, আসাম, গুয়াহাটি সমস্ত অঞ্চলেই প্রবল ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। পরশুদিন থেকে ঝড় বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া, বিষ্ণুপুর সমস্ত অঞ্চলে ভালোই শিলাবৃষ্টি লক্ষ্য করা গেছে। তাপমাত্রা প্রায় 10 ডিগ্রির নিচে নেমে গেছে বন্ধুরা। তো বুঝতেই পারছেন, 10 ডিগ্রি নিচে নেমে যাওয়া মানে অনেকটাই গরমের ঠান্ডার পরিস্থিতি তৈরি হয়েছে। তো এখন আবহাওয়া অনেকটাই ঠান্ডা থাকবে। শনিবার রবিবার পর্যন্ত আবহাওয়া ঠান্ডাই থাকবে। সোমবার থেকে আবার তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জানবো কোন কোন জেলাতে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি চলবে, কোন কোন জেলাতে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড়, কোন কোন জেলাতে বজ্রপাত থাকবে, কোন কোন জেলাতে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে, সবকিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পর্যন্ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যাব স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো যে কোন কোন জেলায় এখন বৃষ্টিপাত হচ্ছে। চলো, মোটামুটি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে মেঘলা আকাশ রয়েছে। শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, চন্দননগর, কলকাতা, চন্দ্রকোনাতে হালকা রোদ রয়েছে। গোয়ালতোড়, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, দুর্গাপুর, গুসকরা, মেহেরপুর, করিমপুর সমস্ত অঞ্চলে হালকা মেঘলা। এদিকে উত্তরবঙ্গের দিকে কিষানগঞ্জ, ইসলামপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। সেখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। দুই দিনাজপুরে বৃষ্টি হচ্ছে, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি সমস্ত অঞ্চলে ইনফ্রারেড আমরা বুঝতে পারবো যে একটু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বন্ধুরা। র্যাডারে দেখলে বুঝতে পারছি মোটামুটি বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, চাকুলিয়া, খড়গপুর এসব অঞ্চলে ঝড় বৃষ্টি চলছে। দুর্গাপুর, সিউড়ি, মিজিম, রাজশাহী, মেহেরপুর, নলহাটি, ধুলিয়াল, মালদার কাছাকাছি। এদিকে শিলিগুড়ি, ইসলামপুর, কোচবিহারের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এখন তৈরি হয়েছে। আগামী কিছু ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। তাছাড়া বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই কিন্তু প্রবল বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ভালোই কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গবাসী। হলদিয়াতেও বৃষ্টি হচ্ছে, খড়গপুরে বৃষ্টি হচ্ছে, কোলাঘাট, উলুবেড়িয়া, বিষ্ণুপুর, সোনামুখীতে বৃষ্টি হচ্ছে, বর্ধমানে বৃষ্টি হচ্ছে, বোলপুরে বৃষ্টি হচ্ছে, আসানসোলে বৃষ্টি হচ্ছে, চিত্তরঞ্জনে বৃষ্টি হচ্ছে, রঘুনাথপুরে বৃষ্টি হচ্ছে, পুরুলিয়া, বলরামপুরে বৃষ্টি হচ্ছে, কাতরাতে বৃষ্টি হচ্ছে, তারপরে এদিকে আজিমগঞ্জে বৃষ্টি হচ্ছে, বহরমপুরে বৃষ্টি হচ্ছে, বেলডাঙ্গাতে বৃষ্টি হচ্ছে, জঙ্গিপুরে বৃষ্টি হচ্ছে, রাজশাহী, পটিয়া, লালপুর থেকে বৃষ্টি হচ্ছে। সমস্ত অঞ্চলে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি ইতিমধ্যেই। তো আগামী কিছু ঘন্টায় উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখুন, কিছু ঘন্টার মধ্যে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে কিছু জেলাগুলোতে। এদিকে দুই দিনাজপুরে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আর যেটা আমরা দেখব আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিকে শিলিগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, মেহেরপুর, পূর্ণিয়া, আর আদ্রিয়া, তারপর হচ্ছে আরারিয়া, ফরবিশগঞ্জ, ডিজিটাল ব্যাংক, নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, পীরগঞ্জ, সিরাজগঞ্জ, তারপরে শিবগঞ্জ, নন্দীগ্রাম, বেলডাঙ্গা, শেরশাবাড়ি, তারপর হচ্ছে এদিকে ধুবড়ি, সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে আজকে। আমরা ঝড় বৃষ্টি পাচ্ছি নদিয়া ডিস্ট্রিক্ট, মেহেরপুর, নলহাটি, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, তারপর সাগরদিঘি, খড়গ্রাম, খড়কোনা, বর্ধমান, কেতুগ্রাম, নানপুর, বোলপুর, মঙ্গলকোট, ইমামবাজার, পিতলি, ভাতার, বর্ধমান, তারপরে হচ্ছে এদিকে কোতুলপুর, বেলডাঙ্গা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, বালিচক, ঝাড়গ্রামে বেশ কিন্তু ঝড় বৃষ্টি হবে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। চাকুলিয়াতে ঝড় বৃষ্টি থাকবে, তমলুকও ঝড় বৃষ্টি থাকবে, এদিকে আপনার মহিষাদলে ঝড় বৃষ্টি থাকবে, ডায়মন্ড হারবারে ঝড় বৃষ্টি থাকবে, মজিলপুর, তারপরে কলকাতা, খড়দা, চন্দননগর ঝড় বৃষ্টি থাকবে, মেহেরপুরে ঝড় বৃষ্টি থাকবে। মানে 8-10টার মধ্যে, মানে সকাল 10টার পর থেকে পরিবর্তন আসবে, বিকালের পর থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে পরিবর্তন যদি আমরা এখন দেখি কিন্তু বিকালের দিকে সব থেকে বেশি থাকে ঝড় বৃষ্টির পরিমাণ। মোটামুটি 12টার সময় এটা পরিষ্কার হচ্ছে, কিন্তু যদি লেট হয় তো বিকাল হয়ে যাবে বৃষ্টিটা। রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে কম, দক্ষিণবঙ্গে সব থেকে বেশি। কালকে আমরা দেখতে পাচ্ছি 23 তারিখ কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে উলুবেড়িয়া, হলদিয়া, মজিলপুর, গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, অভয়নগর, তারপরে এদিকে শৈলকুপা, পাবনা, নগরপুর, রাজশাহী, শান্তিপুর, বর্ধমান, চন্দননগর এসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে আমরা এদিকে তমলুকে পাচ্ছি, মহিষাদলে পাচ্ছি, ডায়মন্ড হারবারে পাচ্ছি, মজিলপুর, কুলপাই, হলদিয়াতে পাচ্ছি, কেশপুর, ঘাটাল, খানাকুলে পাচ্ছি, জগদ্দব্বলপুরে পাচ্ছি, আরামবাগে পাচ্ছি, হাবড়াতে পাচ্ছি, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগরে পাচ্ছি, মেহেরপুর, আলমডাঙ্গা, পাবনাতে পাচ্ছি, ডোমকল, রাজশাহী, আজিমগঞ্জ, জঙ্গিপুর, বহরমপুর, তারপর হচ্ছে নবাবগঞ্জ, কমশেদপুর, পান্ডুয়া, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুর, সাইদপুর, রংপুর, লালমনিরহাট থেকে শুরু করে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। তার সাথে সাথে বজ্রপাতও থাকবে বন্ধুরা। আস্তে আস্তে পরিবর্তন আসছে। দেখুন 25 তারিখের পর থেকে কোনো জায়গায় বৃষ্টিপাত আসছে কিনা সেটা আমরা দেখব। 25 তারিখের পরে দেখুন কোনো জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মানে আগামী 10 দিন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এখনো পর্যন্ত পরিবর্তন আসেনি, পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। চলুন একবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা দেখে নিই, কোথায় সব থেকে বেশি বজ্রবিদ্যুৎ সম্ভাবনা রয়েছে। আমরা যদি আজকের দিকে দেখি, দেখুন এসব অঞ্চলে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ রয়েছে আজকে।
11টার সময় দেখতে পাচ্ছি, 2টোর সময়, 3টার সময়। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে দুই জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। কলকাতাতে কালকে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতাতে। কলকাতা, মালদা, দুই দিনাজপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, দেখুন গোটা পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, বাংলাদেশ, ময়মনসিংহ, আমি কোন জেলার নাম নিব বলুন, সব জেলার নাম নেওয়া পক্ষে সম্ভব নয়। এদিকে বর্ধমান থেকে শুরু করে গুসকরা, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ, চন্দননগর, খড়দা, মিজিলপুর, গোসাবা, নলহাটি, ধুলিয়ান, মালদা, ভাগলপুর, মুঙ্গের, কিষানগঞ্জ, তারপরে এদিকে কোচবিহার, তারপরে এদিকে আপনার গোয়ালপাড়া, বংশী, তারপর হচ্ছে ময়মনসিংহ, ঢাকা, খড়গপুর, তারপরে হচ্ছে আপনার হলদিয়া, সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। ভালো ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। মোটামুটি বৃষ্টিপাতের পরিমাণ কতটা থাকতে পারে সেটা আমরা একবার দেখে নিচ্ছি। আর বৃষ্টিপাতের পরিমাণ ভালোই রয়েছে মোটামুটি। আমরা যদি আজকের থেকে দেখি ভালোই আছে। উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বেশি রয়েছে, প্রায় মোটামুটি 50 থেকে 70 মিলিমিটার কাছাকাছি, তাই ইঞ্চিতে হিসেব করা আছে, তার জন্য আমি বললাম। মোটামুটি এখন যদি আমরা ট্র্যাক করি কেমন ঠান্ডা থাকতে চলেছে এই কদিন, কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকবে, মোটামুটি উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে অনেকটাই মনোরম আবহাওয়া রয়েছে আজকে। মেঘলা আকাশ, কলকাতা থেকে ভালোই ঠান্ডা রয়েছে। কালকে একটু ঠান্ডাটা একটু বাড়বে। কলকাতা, খড়গপুর এবং দুই দিনাজপুর থেকে শুরু করে মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে রংপুর, কলাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর থেকে শুরু করে বরিশাল, সমস্ত অঞ্চলেই প্রচণ্ড ঠান্ডা থাকবে। আরামবাগ, কলকাতা থেকে শুরু করে মজিলপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবারে ভালোই ঠান্ডা আমরা লক্ষ্য করতে পারছি। এক্সট্রিমভাবে ঠান্ডা। 24 তারিখ ভালো মোটামুটি ঠান্ডা থাকছে দক্ষিণবঙ্গে। আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, তারপরে কিন্তু গরমের পালা, গরম কিন্তু আসছে। দেখুন বন্ধুরা, পুরোটা বলে হলুদ হবে, লাল হয়ে আসবে, তখন বুঝতে পারছেন এক্সট্রিম গরম থাকবে। বৃষ্টিপাত শনিবার এবং রবিবার এই দুদিন থাকবে। দক্ষিণবঙ্গে সবথেকে বেশি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের যে জেলাগুলোতে সবথেকে বেশি বৃষ্টি হবে হচ্ছে আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, মজিলপুর, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, শিবং, বেলদা, কেশপুর, শালবনী, চন্দ্রকোনা, আলমডাঙ্গা, সিম্পল, রতনপুর, বিষ্ণুপুর, জয়পুর, তারপরে হচ্ছে এদিকে সোনামুখী, তারপরে হচ্ছে এদিকে দুর্গাপুর, দুবরাজপুরের দিকে কম, কিন্তু নিচের দিকে পশ্চিমে যে জেলাগুলোতে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে সাথে ভালো কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। সেরকম ঝড় বৃষ্টি যদি হয় দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে, তাছাড়া কিন্তু আর নেই। উত্তরবঙ্গে সেরকম ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। আর 23 তারিখ 24 তারিখ পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা আমরা পাচ্ছি বঙ্গে। 23 তারিখ 22, 23, 24 তারিখ মোটামুটি ঠান্ডা থাকছে। দক্ষিণবঙ্গে সবথেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের থেকে, কিন্তু উত্তরবঙ্গেও বৃষ্টিপাত শুরু হয়ে যাবে শনিবার সকাল থেকেই। আপনারা যারা যারা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ থেকে দেখছেন তাদের তাদের অবশ্যই সেখানকার জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে আপনাদেরকে পুরোপুরিভাবে বোঝাতে পারলাম যে আজকে থেকেই পরিবর্তন শুরু হয়ে গেছে। দুদিন থেকে বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণবঙ্গে, মোটামুটি আগামী দুদিন বেশ বৃষ্টিপাত হবে এবং ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি থাকবে। তো মোটামুটি মালদা থেকে শুরু করে কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা সমস্তই মেঘলা আকাশ। ওটা পশ্চিমবঙ্গে কিন্তু মেঘলা আকাশ থাকবে। কোনো কোনো জায়গায় হালকা রোদ উঠবে, আবার মেঘ হবে। এদিকে গোটা বাংলাদেশেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে বন্ধুরা। তো অবশ্যই আপনাদেরকে বোঝাতে পারলাম। ক্লাউডসে দেখবো যখন বৃষ্টিপাত রয়েছে, ভালোই বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গে সব থেকে বেশি। তাছাড়া গোটা রাজ্য জুড়েই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোনো জেলা বাদ পড়বে না, সব জেলাতেই কম বেশি বৃষ্টিপাত থাকবে, সঙ্গে বজ্রপাত থাকবে। দেখুন কলকাতা, চন্দননগর থেকে শুরু করে শান্তিপুর, কোলাঘাট, খড়গপুর, উলুবেড়িয়া, মজিলপুর, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, রাজশাহী, তারপরে দুই দিনাজপুর ভালোই ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আশা করি বন্ধুরা সব কিছু আপডেট আপনাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই আমার সঙ্গে থাকবে, প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন বন্ধুরা। আর আজকের মতন এখানে সমাপ্তি করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।